৫৪ জন ইতালিয়ানকে পুলিশ অ্যারেস্ট করেছে। এই প্রথম এত বড় একটি মিশন পুলিশ সাকসেস করেছে। জর্জিয়া দি মেলোনির ভাষণ পাওয়ার পরপরই গুয়ার্দা ফিনান্সিয়া, কারাবিনিয়ারি চতুর্দিকে সব সিটিতে, তারা কিন্তু জানে কোন কোন সিটিতে, কোন কোন জায়গায়, কোন কোন পরিস্থিতিতে, কোথায় গেলে পাওয়া যাবে এই ক্রাইমের মানুষগুলো। অর্থাৎ আমি আজকে তাদের উদ্দেশ্যে বলছি, ৫৪ জন এরা কিন্তু ইতালিয়ানকে অ্যারেস্ট করেছে। কেন অ্যারেস্ট করেছে? কারণ কান টানলে মাথা আসে। আজকের নিউজটা একদম ফাটাফাটি। এটা একটি বড় একটি মিশন, গত কয়েক বছর রেকর্ড ছাড়িয়েছে এবং আজকের আপডেটটা পেলাম মাত্র আমি 4 ঘন্টা আগে, তো ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। ইম্পর্টেন্ট কথা হচ্ছে কাদের ধরেছে, কেন ধরেছে? ৫৪ জন বাংলাদেশি নয়, কিন্তু ৫৪ জন ইতালিয়ান ধরেছে। কাদের? যারা ইতালিতে ফ্লুসির মাধ্যমে যে কোম্পানিগুলো যে কোটা রয়েছে চারটা জমা দিয়েছে 20টা, এরকম, এগুলো তো ইতালিয়ান, এগুলো কিন্তু প্রথম যদি তারা জানে যে প্রথম ধাপ, এটা কিন্তু ইতালিয়ান ছাড়া সম্ভব না। তারপরে ধাপে ধাপে তৃতীয় শ্রেণীতে যাচ্ছে আমাদের বাংলাদেশি বা বাংলাদেশি, শ্রীলঙ্কা, India, Afghanistan, Pakistan, Morocco, এগুলো যাচ্ছে তৃতীয় শ্রেণীতে। কিন্তু প্রথম ধাপ কিন্তু একজন ইটালিয়ান কোনো মানুষ থাকবে এই মাধ্যম, কারণ এটা সম্ভব না কিন্তু ইতালিয়ান মালিক ছাড়া নলস্তাগুলো জমা দিতে। কাদের জন্যে? অনেক এজেন্সি, অনেক দালাল, অনেক উকিল এবং অনেক কোম্পানির মালিককে এবং এছাড়া অনেক বিজনেসের পারপাসে যারা দুটা জায়গায় চারটা, চারটা জায়গায় 10টা আপনারা জমা দিয়েছেন এবং টাকা হাতিয়ে নিচ্ছেন সেগুলো। যেমন আপনার এক একটি সিটির জন্য কোটা বরাদ্দ রয়েছে, এক একটা ব্যবসা প্রতিষ্ঠানের এক একটার উপর ক্যাটাগরির উপর বেস করে ফ্লুসিতে কতজন জমা দিতে পারবে একজন। যেমন এক্সাম্পল আকারে বলছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা যদি ইচ্ছে করি একটা বিজনেস আমাদের রয়েছে, আমরা একটা মানুষকে দেখলে যদি ফ্লুসি বাংলাদেশ থেকে স্পন্সর করতে পারবো, এর মানে এখন আমরা যদি উকিলের মাধ্যমে ধরি পাঁচজনটা জমা দিই, তাহলে কিন্তু এটা এক ধরনের ত্রুফা, মানে বাটপারি চিটারি, তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। এটা কিন্তু কাদের ধরেছে? প্রথম হচ্ছে ইটালিয়ানদের ধরছে, এখনই কিন্তু কান টানলে মাথা আসবে কে কে এটার সাথে যুক্ত। এবং দ্বিতীয়ত নাম আসবে কাদের? ধরবে তারা আবোকাতো, মানে উকিল দিয়ে ধরবে। এরপরে নাম আসবে কাদের? আমাদের মতো বাংলাদেশিরা যারা এটাতে যুক্ত রয়েছে তাদের। সো দালালরা যারা রয়েছেন, আপনাদের কিন্তু সাবধান হওয়া উচিত, আর নয়, আপনারা সাবধান হয়ে যান। এখন কিন্তু আপনাদের পালা। এবং আপনারা যারা 2025-এ জমা দেবেন, ইতিমধ্যে জানেন ডেটা ক্লিক, ডেটা চেঞ্জ হতে পারে নয়, ঠিক ঠিক চেঞ্জ হবে এবং অনেক নতুন নিয়ম চালু করছে। আপনারা এই ব্যাপারে সাবধান হবেন অর্থনৈতিকভাবে। আমি বলছি ব্যক্তিগতভাবে আমার এত খারাপ লাগছে, আমি ব্যক্তিগতভাবে এত বছর আমরা হাজব্যান্ড ওয়াইফ থেকেও কিন্তু আমি হ্যারেজের শিকার হয়েছি। আমি হ্যারেজের শুধু শিকার হয়নি, 8 থেকে 9, 10টা ফ্যামিলি, তার সদস্যগুলো তারা হ্যারেজের শিকার হয়েছে। কি পরিমাণ যে হ্যারেজ একমাত্র তারা জানে। যারা, যেমন আমি যাদের ধরেছি সে নিশ্চয়ই কোনো বাঙালি, হ্যাঁ ডেফিনেটলি সে বাঙালি, আমি নামটা বলেই দিচ্ছি, সে নাপোলি থেকে, তার নাম মহিনুদ্দিন। আপনারা যদি কেউ পেয়ে থাকেন, বিতাড়িত হয়ে থাকেন, তারা। তবে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি কেউ ভয় পান যে না, আমরা কোনো না কোনোভাবে, যারা ইতালি ইতিমধ্যে আপনারা এসেছেন স্পন্সর বা সিজনাল ভিসা এসে আপনারা অবৈধ হয়ে গিয়েছেন, মালিকই সব কিছু জানেন কিন্তু ভয়ে কিছু বলতে পারছেন না, আপনারা কোস্তুরাতে গিয়ে বা কোনো উকিলের মাধ্যমে কোনো একভাবে আপনারা কোস্তুরা বা গুয়ার্দে ফিনান্সা, গুয়ার্দে ফিনান্সা হচ্ছে যারা বিজনেসের পারপাসে, যারা অবৈধ কিছু বা তাদের বিজনেসের পারপাসে সরকারকে ট্যাক্স দিচ্ছে না, তাদেরকে কন্ট্রোল করে গুয়ার্দে ফিনান্সাটা অনেক বড় একটি স্ট্রং ইতালির জন্য। তো আপনারা তাদের দ্বারস্থ হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ জীবন আল্লাহ হাফেজ।